প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নেতাদের পিঠে ছালা বেঁধে নামার পরামর্শ রাশেদের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান আওয়ামী লীগের নেতাদের পরামর্শ দিয়েছেন, নির্বাচন করতে চাইলে তাদের পিঠে ছালা বেঁধে মাঠে নামার পরামর্শ দেন। শুক্রবার নিজের ফেসবুকে তিনি এই কথা লেখেন। তার পোস্টটি যুগান্তরকের পাঠককে হুবহু তুলে ধরা হলো। সরকার ও নির্বাচন কমিশন বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের পদে থাকা নেতারা ইতিমধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচন করার জন্য অর্থকড়ি খরচ করছে। এরা কিছুদিন আগে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়া নিয়ে এক গুচ্ছিল ভারতের পরামর্শে এরা স্বতন্ত্রভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এরা বুঝছে না এদের মতো শেখ হাসিনাকে ভারত থেকে রক্ষা করতে পারবে না। সুতরাং নির্বাচন করতে চাইলে পিঠে ছালা বেঁধে মাঠে নামুন। জনগণ ভারতের দালাল ফ্যাসিবাদের দোসরে প্রতিহত করতে প্রস্তুত আছে। আওয়ামী দোসর ভারতের দালালদের কেউ যদি টাকা পয়সা খেয়ে সমর্থন দেন ও পৃষ্ঠপোষকতা করেন, জনগণ কিন্তু তাদের ডিম মারা মারবে। সুতরাং সাবধান পচা ডিম থেকে। আবু সাইদের রক্তের শপথ, কোনো ভারতীয় দালাল আওয়ামী লীগ দোসরদের ডামে মামি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে দেয়া হবে না। এজন্য যদি লড়াই করা লাগে শক্তভাবে লড়াই করা হবে। মাঠে নেমে পরিবেশ ঘোলাটে ও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে শক্তভাবে প্রতিহত করা হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, দেশের সব বিশ্ববিদ্যালয় হকার মুক্ত, ফুটপাতের দোকানি মুক্ত করে নিরাপদে ক্যাম্পাস হিসেবে গড়ে তোলা উচিত। শনিবার দিবাগত রাতে নিজের ফেসবুক স্ট্যাটাসে এক পোস্টে তিনি এসব কথা বলেন। যারা হকার ও দোকানি হিসেবে ব্যবসা করতে চান তাদের জন্য সুনির্দিষ্ট জায়গা নির্ধারণ করা দেয়া হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী update news পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।